আজকে যারা যারা এখনও আমার এই ভিডিওটা দেখার জন্য ওয়েট করছো তাদেরকে বলবো অবশ্যই সাথে কিছু নিয়ে বসো, না হলে আজকে কিছু অনেক কিছু হতে পারে। তো চলো স্টার্ট করা যাক ভিডিওটা। উপরে স্ক্রিনে দেওয়া ভিডিওটা আমি শো করাচ্ছি, আর দেখতে থাকো, আর হাসতে হাসতে কিন্তু যা কিছু হয়ে যেতে পারে। তো অবশ্যই কিছু সাথে নিয়ে বসতে থাকো আজকে।
তুমি কুড়ে তলে ঢোকো।
তো দেখো এই যে ভিডিওটা স্টার্ট হয়ে গেছে। এই কি করছে দেখো, এই এই বাবা, এবার তো বাবা চলে এসেছে।
বাবা,
এবার কি হবে, এবার কি হবে দেখো দেখো, এবার এ নে নে কাঠের
আমার জামাটা কই মা গো?
ভগবান যাতে কিছু হয় না।
তলায়, কাঠের তলায়, এ চল পালা তাড়াতাড়ি কাঠের তলায়, বাবা চলে আসলে যা বিপদ হয় প্রেম করতে গিয়ে। আচ্ছা এবার বাবা বাবা চলে এসেছে, দেখো বাবা কি করছে, বাবা
বেবি, তোমার বাড়িতে শুনলাম কেউ নেই, তাই আমি যাচ্ছি।
আরে এই সময় আসো না, একটু পরে আসো।
জামা নিচে এসছে। তো এবারে যা জামা নিচে এসে তো জামা খুঁজে পাচ্ছে
না না না, পরে না, এখনই যাচ্ছি।
সব শেষ।
না।
বাবা, তুমি জামাটা পাইছো?
ওরে বাপরে বাপ, আরেকজন ফোন এসছে।
পাচ্ছি না রে।
তো এবার কি হতে পারে তো দেখো, আরেকজন আসছে।
এটা কোন মাল দে নাতিনের ঘরে ঢুকে দেখো।
ওরে বাবা, পুরো ভিডিওটা ওয়াচ করো তাহলে বুঝতে পারবে যে কি হতে চলেছে।
তুমি কি পাগল?
ওরে বাপরে বাপ, আমি তো হাসতে হাসতে পাগল হয়ে গেছি।
বাবা বাবা, আরে
আর তোমাদের আজকে অবস্থা কি হতে চলেছে তো দেখো, এই ঠাকুমা বলছে, ঠাকুর নাতির ঘরে কি ঢুকছে, এই জানলা দিয়ে ঢুকে এসছে রে ভাই রে ভাই, আর পারা যায় না।
ভাই তুই কেডা? আমি এইবারে হবু জামাই।
এ বাবা আসছে, তুমিও ঢোকো কাঠের তলায়।
তাহলে আমি কেডা? তুই কেডা? আমি তো এইবারে হবু জামাই।
আরে বাবা রে, চলো এবার নাও দুই
হ্যাঁ,
ওই ঘরে মনে হয় জামাটা আছে।
ভাইরা ভাই এক জায়গায়। তুই কে রে?
এটা আবার কে?
Hi baby,
হ্যাঁ, তুমি আবার কোথা থেকে আসলে?
ওরে বাবা, একটা মেয়ের কটা বয়ফ্রেন্ড থাকতে পারে তা আজকে দেখতে থাকো তোমরা।
শুনলাম তোমার বাড়িতে নাকি কেউ নাই।
ওরে বাপ রে বাপ,
বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকির মা।
এবার আর কি হবে, এবার চলো আর একজন এসছে।
বাবা আসছে, খুঁটার তলে ঢোকো তুমি।
এবার দেখো, ওরে বাবা, জানের কত লোক আছে, খোঁজ নেওয়ার তো আস্তে আস্তে পাগল হয়ে যাচ্ছে।
শার্টটা পাইলাম না,
ওরে বাবা, এবার বসছে দুজন তো অলরেডি নিচে আছে, আবার আরেকজন সাথে। ওরে বাবা রে, এনে বাবা আসছে, চলো তুমি ওটা দিলে আলুয়া।
তুই কেডা?
এবার বাবা তো জামা খুঁজে পাচ্ছে না, পাগল হয়ে যাচ্ছে।
আমি ডেলিভারি বয়।
এবার তার সাথে তিনজনের কাঠের তলায়।
ডেলিভারি বয়ও তাল দিছে।
এবার নে ভাই, এ ভাই এটা কে, তুই পরিচয় তোরা কজন একসাথে কি হবে তা তোমরা সবাই দেখো, আর ভিডিওটা মজা
জামা খুঁজি পাওয়া যায় না।
বাবা আজকে এত রাগে গেল, আমি শেষ।
নাও, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। লাস্ট অব্দি দেখো, আরো মজার ভিডিও হতে চলেছে। এ বাবা খেপে গেছে রে, বাবা খেপে গেছে, জামাই পাচ্ছে না, সব ফেলে দিয়ে একাকার করে দিয়েছে। ওরে বাপ রে বাপ, কোথায় যাবে এ পাগল, বাপ রে বাপ।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আরেকজন, ওরে বাপ রে বাপ, কি পাগল রে বাপ। চলো আর কি করা যাবে, দেখতে
তুই কেডা?
আমি এই বাড়ির দুধওয়ালা।
থাকো কি কি হয় লাস্ট অব্দি। ওরে বাপ রে বাপ, নে ভাই তুই কে পরিচয় কর, সব সব ভাইরা ভাইদের সাথে পরিচয় কর। ওরে বাপ,
এ ভাই মতা লাগছে রে,
ওরে বাবা রে,
এখানে মতবো।
হাসতে হাসতে তো পাগল হয়ে যাবে।
হে প্রিয়া, ইস্যু পাইছি, একটা বোতল দাও না।
চব্বিশ ঘন্টা পর এবার কি হবে, বাথরুম পেয়েছে, এবার কি করা যাবে, বাথরুম কাঠের তলায়।
Thank you, I love you too.
ঘর থেকে বেরোতে পারছে না, তার মধ্যে বাথরুম পেয়েছে। চলো এই নাও, এবার বোতল নাও,
কি গো হইলো?
নিয়ে আসো বোতল নিয়ে আসো।
হচ্ছে।
ওরে বাপরে বাপরে
জল নিয়ে কোন যায়, জলটা দে তো খা।
বাপ রে বাপ,
ঠাম্মা ওটা খাইও না।
হুম, মনে হচ্ছে কিসে আর তোর বালা বালা
কথা শুনে বাইরে ফেলতে যাচ্ছে।
জল কেন মুতলে মুতলে লাগে।
এবার রগরটা দেখো, ঠাকুমার জল তেষ্টা পেয়েছে।
বললাম খাইও না।
ঠাকুমা এটা খেও না, খেও না, একদম খেও না।
কিরে ভাই, কি হয়েছে রে ভাই?
এই বাবা,
হাগু পাইছি ভাই।
পিয়া পিয়া,
ওরে বাবা, ঠাকুমা মুচকে দিল লাস্টে রে।
আমি তোদের সবার আগে আসছি ভাই, চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, একবার হাগা নেই।
ওরে বাপ রে বাপ, এবার এবার তো পায়খানা পেয়ে গেছে রে।
প্রিয়া, প্রিয়া,
এবার এবার আর কি করা যায়, কন্ট্রোল এটা তাড়াতাড়ি নিয়ে আয়, পড়ে গেল রে, পড়ে গেল, তাড়াতাড়ি নিয়ে আয়।
এই চিৎকার করছো কেন? এই নাও এই নাও।
নে নে, গামলা দিয়েছে এবার, বাহ।
Thank you.
ওরে বাবা, এবার সব কজন মিলে করবে দেখো।
হয়েছে, তাড়াতাড়ি দাও।
হয়েছে গো, সবাই হাঁকছি, নাও ফেলা দাও।
ওরে নিয়ে গেছে রে ভাই, এবার ফেলে দিয়ে আয়।
এতগুলো আগু করছো?
সবাই হাগু করছে গো, ফেলা দাও, ফেলা দাও।
বাবারে।
এই, এই, এই।